কেন্দ্রের শিক্ষা প্রকল্প থেকে বঞ্চিত বাংলা, অভিযোগ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকারের। তার দাবি, কেন্দ্রের 27,360 কোটি প্রকল্পের সমঝোতাপত্রে সই করেনি পশ্চিমবঙ্গ। তার আরও দাবি, দেশের 27টি রাজ্যে 6207টি স্কুলে অভূতপূর্ব উন্নতি হওয়ার কথা পিএমশ্রী প্রকল্পে। প্রকল্পের সমঝোতাপত্রে সই না করায় বাংলা বঞ্চিত হচ্ছে। ঠিক কি বলেছেন তিনি, কি অভিযোগ করেছেন শোনাবো।
যে পিএম রুষা 1.0, 2.0, সেরকম 3টা, সেটার নাম হয়েছে কিন্তু পিএম উষা, উচ্চতর শিক্ষার জন্য। তো পিএম উষাতে অন্যান্য প্রদেশ তারা এসে মৌ স্বাক্ষর করে নিয়ে চলে গেল, অথচ আমার প্রদেশ পশ্চিমবঙ্গ এলো না। আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে, রাজ্যের শিক্ষামন্ত্রীকে জানিয়েছি, তিনি বলেছেন যে আবার কথা বলছি। আমার চিঠির প্রাপ্তি স্বীকারও উনি করেছেন যে চিঠি পৌঁছেছে, উনি যথারীতি ওটা প্রিন্সিপাল সেক্রেটারির কাছে পাঠিয়েছেন মতামতের জন্য।
সুমন আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। সুমন, দুটো প্রশ্ন, এই পিএমশ্রী প্রকল্পটা কি এক নম্বর, দু নম্বর রাজ্য কেন সই করেনি, কি যুক্তি দিচ্ছে?
দেখো, 27টি রাজ্যে 6207টি স্কুল যেগুলোকে অভূতপূর্ব উন্নতির মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র, মানে সেখানে স্মার্ট ক্লাসরুম থেকে শুরু করে নানান আধুনিক সরঞ্জামগুলো থাকবে। পিএম শ্রী প্রকল্প সেই প্রকল্পের অংশ এবং সেই প্রকল্পের জন্য বিভিন্ন রাজ্যের সঙ্গে সমঝোতাপত্র সই করছে কেন্দ্রীয় সরকার। এখানে আমাদের রাজ্য সই করেনি তেমনটাই কিন্তু বলছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। এবং যে 18 জনের দল এসেছিল গত দুদিন ধরে দুটো জেলায় ভ্রমণ করেছে, তারা স্কুলের হাল হকিকতের ছবি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে জমা করেছে। তারা তাদের রিপোর্টে কথা লিখেছে যে এই পিএম শ্রী প্রকল্পে রাজ্য সরকার কিন্তু হাত মেলাচ্ছে না। এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার যেমনটা বললেন যে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী তাকে এবং মুখ্যমন্ত্রীকে বারবার জানানোর পরেও আমাদের রাজ্য বঞ্চিত হচ্ছে তার কারণে সমঝোতাপত্র না হওয়ার জন্য। পরিষ্কার বলা চলে ফের একটা কেন্দ্র রাজ্য সংঘাত।
ধন্যবাদ সুমন। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর, গ্রেপ্তারি ঠেকাতে বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ নিশীথ প্রামাণিক। এই মুহূর্তের বড় খবর, গ্রেপ্তারি ঠেকাতে বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ নিশীথ প্রামাণিক। শীর্ষ আদালতে রক্ষা কবচের আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আগামীকাল মামলার শুনানি। 22শে জানুয়ারি কলকাতা হাইকোর্টের শুনানির আগে গ্রেপ্তারির সম্ভাবনা রয়েছে বলে সুপ্রিম কোর্টে আশঙ্কা প্রকাশ করলেন নিশীথের আইনজীবী। এই মুহূর্তের বড় খবর, গ্রেপ্তারি ঠেকাতে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ নিশীথ প্রামাণিক। শীর্ষ আদালতে রক্ষা কবচের আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আগামীকাল মামলার শুনানি। 22শে জানুয়ারি কলকাতা হাইকোর্টের শুনানির আগে গ্রেপ্তারির সম্ভাবনা রয়েছে বলে সুপ্রিম কোর্টে আশঙ্কা প্রকাশ করলেন নিশীথের আইনজীবী। এর আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে গুলি চালানোর ঘটনায় রক্ষা কবচ দিতে অস্বীকার করে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, গ্রেপ্তারি ঠেকাতে বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ নিশীথ প্রামাণিক। শীর্ষ আদালতে রক্ষা কবচের আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আগামীকাল মামলার শুনানি। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। জ্যোতির্ময়, কি জানা যাচ্ছে, মানে কি অনুমান করছেন নিশীথ প্রামাণিক?
দেখো, আজকে বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং সঞ্জীব মিত্তালের এজলাসে এই মামলাটি ওঠে এবং তার পক্ষে আইনজীবী যে কথা বলেন যে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তিনি হয়েছিলেন এবং কলকাতা হাইকোর্টের তরফে কোনো রকম ভাবে রক্ষা কবচ পাওয়া যায়নি। 2018 সালের একটি ঘটনা, কিন্তু যেদিন তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন তারপর থেকেই তার বিরুদ্ধে একাধিক মামলা দেওয়া হচ্ছে। তিনি শুধুমাত্র একজন সাংসদ নন, তিনি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন কেন্দ্রীয় সরকারের এবং তাকে বারবার ধরে তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। তার প্রেক্ষিতে আজকে বিচারপতি বেলা এম ত্রিবেদী জানিয়েছেন যে আগামীকাল এই মামলার শুনানি হবে। নিশীথ প্রামাণিকের আইনজীবী তিনি গ্রেপ্তারির আশঙ্কা করছেন এবং তিনি খুব স্পষ্টভাবে যে কথা বলছেন যে রাজনৈতিক উদ্দেশ্যেই তাকে গ্রেপ্তারের আশঙ্কা রয়েছে। ফলত সেক্ষেত্রে দাঁড়িয়ে আগামীকাল এই মামলার শুনানি কলকাতা হাইকোর্টের রক্ষা কবচ না পাওয়ার পরে এবারে সুপ্রিম কোর্টের দ্বারস্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
ধন্যবাদ জ্যোতির্ময়। আর এই মুহূর্তে আরো একটা বড় খবর ব্রেক করছি আমরা। ইডি আধিকারিকদের বিরুদ্ধে আপাতত কড়া পদক্ষেপ নয়, বড় খবর এই মুহূর্তে। ইডি আধিকারিকদের বিরুদ্ধে আপাতত কড়া পদক্ষেপ নয়, কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ, মৌখিক নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। আরো বিস্তারিত জানবো, সিজার আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী সিজার।
দেখো, সন্দেশখালীর ঘটনা নিয়ে, সন্দেশখালী বলবো না, সেদিনের যে হামলার ঘটনায় 4টে এফআইআর হয়েছে, তার মধ্যে একটি ইডির বিরুদ্ধে করা, সেটি শেখ শাহজাহানের বাড়ির যিনি কেয়ারটেকার তিনি করেছিলেন ইডি আধিকারিকদের বিরুদ্ধে, এবং সেই এফআইআর খারিজের আর্জি জানিয়ে বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে আবেদন জানিয়েছিল ইডি, এবং সেই মামলার শুনানির পরে আজকে বিচারপতি জানিয়েছেন যে পরবর্তী শুনানি পর্যন্ত, অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত পুলিশ ওই এফআইআর এর ভিত্তিতে কোনো ইডি আধিকারিকদের বিরুদ্ধে কোনো ধরনের কড়া পদক্ষেপ করতে পারবে না। পরবর্তী শুনানির পরেই ওই আবেদন মঞ্জুর করা হবে কিনা, অর্থাৎ এই এফআইআর খারিজ করা হবে কিনা সেটা সিদ্ধান্ত হবে, কিন্তু পরবর্তী শুনানি পর্যন্ত ইডি আধিকারিকদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না, এটা স্পষ্ট করে দিয়েছেন বিচারপতি সেনগুপ্ত। এবং খানিকটা হলেও এই গোটা ঘটনায় ইডি আধিকারিকরা অনেকটাই কিন্তু স্বস্তি পাচ্ছেন এই এফআইআর কবল থেকে।
ঠিক, ধন্যবাদ সিজার। এদিকে বাঁকুড়ার কোতুলপুরে অবৈধ নির্মাণ ভাঙলেন মহিলারা। রাতারাতি তৈরি হওয়া বেআইনি নির্মাণ ভেঙে গুড়িয়ে দিল প্রমীলা বাহিনীর ছবি দেখাবো আমরা। তারা অভিযোগ করছেন মোটা টাকা নিয়ে অবৈধ নির্মাণে মদত দেন স্থানীয় একজন তৃণমূল কংগ্রেস নেতা। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন শাসক নেতা। নোটিশ দিয়ে কাজ বন্ধ রাখা হয় দাবি উপপ্রধানের। ছবিটা দেখুন, মহিলারা এই অবৈধ নির্মাণ ভেঙে গুড়িয়ে দিচ্ছেন, একজনও পুরুষ নেই কিন্তু সঙ্গে।
তারাই হাতে লাঠি তুলে নিয়েছেন। তারা বলছেন রাতারাতি এই নির্মাণ অবৈধভাবে গড়ে উঠেছে, তাই তারা এই পদক্ষেপ করতে বাধ্য হলেন। অভিযোগের তীর একজন স্থানীয় তৃণমূল নেতার দিকে, যদিও ওই তৃণমূল কংগ্রেস নেতা এই অভিযোগ অস্বীকার করেছেন।
বাইরের লোক এসে এখানে তাদের চিনি না জানি না, তাদের আধার কার্ড এখানে নেই, এখানে ভোটার নয়, তারা রাতারাতি করে এসে পার্টির লোক টাকা নিয়ে এখানে জায়গা বসিয়েছে তাদেরকে। ওই তাঁতিপাড়ার তৃণমূলের লোক, তাঁতিপাড়া বুথের, তাদের মদতে হচ্ছে।
তৃণমূলের নেতারা কোথা থেকে কোটিপতি হচ্ছে এটা কিছু নতুন করে ভাবার বিষয় নয়। এরা সন্ত্রাসী রোহিঙ্গা নিয়ে এসে বসবাস করাচ্ছে, সরকারি জায়গাকে বিক্রি করছে।
অবজেকশন দিয়েই রেখে এসেছি। এই বিষয়ে আমাদের আর কিচ্ছু জানা নেই। আমার অভিযোগটা পুরোটা মিথ্যে, এই বিষয়ে আমি কিচ্ছু জানি না।
আগে ওখানে একটা বাড়ি তৈরি হচ্ছিল, কিন্তু বিডিও অফিস থেকে নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা পঞ্চায়েত থেকে নোটিশ করে বন্ধ করে দিয়েছি। এরপর কি ঘটনা ঘটেছে আমরা আর কিছু আমাদের জানা নাই।
এদিকে মহাফাপড়ে মমতা সরকার, মমতা দেবী মেদিনীপুরের বাসিন্দা। মেদিনীপুরে বকশীবাজারের বাসিন্দা মমতা সরকারের পরিবার আবাসের ঘেরে ঘোর দুশ্চিন্তায় পড়েছেন। আবাসের টাকা বরাদ্দ হতেই ঠিকাদার মমতা ও তার জায়ের পুরনো দুটি ঘর ভেঙে দিয়ে নতুন বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছিলেন। কিন্তু দুর্নীতির অভিযোগে আবাস প্রকল্পের টাকা বন্ধ হওয়ায় মমতাদের ঘর তৈরি অসম্পূর্ণ থেকে গেছে। স্থানীয় কাউন্সিলর এলাকার বন্ধ থাকা একটি স্কুলে ঠাঁই দেন মমতা এবং তার জাকে। এদিকে সামনেই লোকসভা নির্বাচন, ভোট গ্রহণ খোলা হবে বন্ধ থাকা ওই স্কুলে। ভোটের সময় স্কুল থেকে উচ্ছেদের আশঙ্কায় ভুগছেন তারা। মমতাই নন, আবাসের টাকা বন্ধে বিপাকে মেদিনীপুরে 2500টি পরিবার।
যদি জানতাম যে এই অবস্থায় পড়বো তাহলে আমরা আদৌ বাড়ি ভাঙতাম না। হ্যাঁ, 25,000 টাকা জমা দিয়েছিলাম, আরও 20-25 হাজার টাকা খরচা করে ঘরটা ভাঙলাম, তাহলে ওই টাকাটা আমরা রিপেয়ার টিপেয়ার করে রয়ে যেতাম, মাথা গুঁজে যেমন ছিলাম তেমনই থাকতাম, আর কী করব। হ্যাঁ, মহাবিপদ মানে বিপদের পরে বিপদের উপরে যদি কিছু থাকে সেটাই তাই। প্রায় বছরের কাছাকাছি আমরা খোঁজ খবর নিচ্ছি, সবাই বলছে টাকা আসেনি, টাকা ঢোকেনি, আর ঘর হবে কী করে, ইনকমপ্লিট অবস্থায় আছে।
বহু কষ্টে কোনো রকম মানে খেতে হয় খাই, আর শুতে হয় শুই। আছি মাথা গুঁজে, বৃষ্টি পড়েনি, কোনো রকম একধারে রয়েছি। আর আপনার হচ্ছে ঘর ভাড়া থেকে এটাই রক্ষা পেয়েছি, এইটুকুই আর কি। সরকারকে বলছি দয়া করে যেন আমার বাড়িটা তাড়াতাড়ি হয়ে যায়।
কেন্দ্রের বিজেপি সরকার তাদেরকে টাকা, সেই প্রাপ্য টাকা দিচ্ছে না, যার জন্য আমরা বাড়ি তৈরি করতে পারছি না। কাউকে ত্রিপল দিতে হচ্ছে, কাউকে অন্য জায়গায় স্কুল বাড়ি, ক্লাব ঘরে থাকার ব্যবস্থা করে দিতে হচ্ছে। এইরকম যারা স্কুল বাড়িতে আছে তাদেরকে আমরা এই ভোটের সময় ক্লাব ঘরে তাদেরকে রাখার ব্যবস্থা করব, বা দরকার হলে এইরকম পরিস্থিতি হলে বাড়ি ভাড়া করে আমরা তাদেরকে রাখবো।